আজকে আমরা switch মেরামত করা শিখবো। অনেক সময় আমাদের দেখেন এই switch টা চাপ দিলে ঠিকঠাক মতো কাজ করে না, তার মানে switch টা দেখেন এদিকে চাপ দিলে কাজ করে না। এই অবস্থাটা এরকম যদি হয়, এই switch টা খোলার জন্য আমরা এটা পেছন দিকে দেখবো এবং পেছন দিকে যে মাঝখানের স্ক্রুটা, এই স্ক্রুর সাথে মূলত switch টা লাগানো। দেখেন এই স্ক্রুতে কিছু নেই, যদি অপরদিকে এই স্ক্রুটা খুলে এখানে একটা মাঝখানে একটি স্ক্রু আছে, ওই স্ক্রুটা যদি খুলে দেই তাহলে তোমার switch টা সেপারেট হয়। অনেক সময় যদি আমাদের লুজ connection থাকে বা এই যে এইখানে আমাদের ময়লা পড়ে, যার ফলে switch দেওয়ার পরেও আমাদের switch টা অন হয় না বা বাতি বা লোডটা অন হয় না, তখন এখানে কার্বন বা কোনো পড়ার কারণে আমরা এখানে কি করব, কোনো কিছু সিরিজ কাগজ বা কোনো কিছু এরকম ঘষা দিলে বা এখানে ঘষা দিয়ে এই মাথাগুলো ঘষা দিয়ে আবার এটা এরকম ভাবে লাগিয়ে কি করব, এই যে এই স্ক্রুটা যে ছিল এটা আবার লাগাই দিলেই হয়ে যাবে। লাগানোর সময় খেয়াল রাখতে হবে যে এইটার যে গ্যাপগুলা, গ্যাপগুলা সব সমান থাকে, সমান করে আমরা এরকম পর্যাপ্ত টাইট দেব। এখন দেখেন switch টা আমার আগের মতন সুন্দর শব্দ হচ্ছে, আর এটা আমাদের কাজটা ঠিক আছে।